গুম, বিচার বহির্ভূত হত্যায় জড়িতদের দ্রুত বিচার করতে হবে, তাদের দায় মুক্তি দেওয়া চলবে না, এমন দাবি গুম ও বিচারহীন হত্যার শিকার পরিবারের সদস্যরা। গ্রেপ্তার সেনা কর্মকর্তাদের ভিআইপি সুযোগ বন্ধ করে সাধারণ কারাগারে পাঠানোরও দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে আরও কথা বলবো, আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত major general doctor Mohammad Naim Ashfaq এবং আরও যুক্ত হচ্ছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার হামিদুল মিসবাহ। দুজনকেই স্বাগত। আমি ডক্টর নাইম আশফাক, আপনাকে দিয়ে যদি শুরু করতে চাই, আমরা যেই বিচার প্রক্রিয়া শুরু হলো সেটি দেখলাম, সকালবেলা সেনা কর্মকর্তাদের নিয়ে আসা হলো, তাদেরকে বিশেষ কারাগারে পাঠানো হলো। আমার প্রথম প্রশ্ন থাকবে আপনার কাছে, এই ধরনের ঘটনা কি আসলে সেনাবাহিনীর শৃঙ্খলা বা পেশাদারিত্বের উপর কোনো ধরনের প্রভাব ফেলে কিনা?
জি, প্রথম কথা হলো দুটো দুই বিষয়। একটা হলো কিছু ব্যক্তি যদি অপরাধ করে থাকে তার দায়ভার কখনোই সংস্থা নেবে না, নেওয়া উচিত নয়। সো আমি দুইটাকে দুই আঙ্গিকে দেখতে চাই। যে বিষয়টা এখন আছে সেটা বিচারাধীন বিষয়। তারা যদি দোষী সাব্যস্ত হয়, আইনের বিচার, ল যেভাবে চলবে সেই বিচার অনুযায়ী সেই কাজটা করা উচিত। এবং আমি মনে করি যে সেনাবাহিনীর সকল সদস্য এই জিনিসটা চায় যে কোনো অবস্থাতেই যেন সংস্থার উপরে কালিমা লেপন না করা হয়। একটা দেশের নিরাপত্তা, একটা দেশের সার্বভৌমত্ব এবং একটা দেশের উন্নয়ন যদি আপনারা চান বা কেউ যদি চায়, কোনো দেশের নাগরিক চায়, তাহলে একটা শক্তিশালী সেনাবাহিনী অবশ্যই প্রয়োজন। এবং সেই শক্তিশালী সেনাবাহিনী তখনই হবে যখন তাদের মনোবল উঁচু থাকবে, প্রশিক্ষিত হবে এবং দেশের জনগণের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে রক্ষার জন্য, দেশের উন্নয়নের জন্য কাজ করবে। সো এই জায়গাতে যে বিষয়টা খুব জরুরি সেই বিষয়টা হলো যে যে বিচারাধীন বিষয় আছে তাদের যে বিচার, সেই বিচার কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং তারা যদি দোষী সাব্যস্ত হয়, সেই দোষী সাব্যস্ত হলে তার নিয়ম এবং আইন মেনে তাদের যে শাস্তি হবে সেই শাস্তি তারা সকলে মাথা পেতে নেওয়া উচিত বলে মনে করি। কিন্তু তার দায়ভার কোনো অবস্থাতেই সেনাবাহিনী বা সংস্থা কখনোই নেওয়া উচিত নয় এবং নেবেও না।
জি, ডক্টর আশফাক, আপনার কথা সূত্র ধরেই যদি একটু জানতে চাই, আপনি বলেছেন যে সেনাবাহিনী বা কোনো প্রতিষ্ঠান আসলে এই দায় আসলে নেওয়া উচিত না, ব্যক্তির অপরাধ, কিন্তু আসলে এই ধরনের যে ঘটনাটা ঘটলো, গুম এবং খুনের মতো গুরুতর মানে অভিযোগ উঠলো তাদের বিরুদ্ধে, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, এইটা কি আসলে এক ধরনের মানে অভ্যন্তরীণ শৃঙ্খলা বা কাঠামোর কোনো দুর্বলতার ইঙ্গিত দেয় কিনা?
কি?
আমি দেখতে পাচ্ছি না আপনাকে ডক্টর আশফাক, কিন্তু নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, ওইটা তো, হ্যাঁ, তাহলে ওইটা কি 26/3?
ডক্টর আশফাক, আমাকে শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি। আমি কি বলবো এখন? আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জি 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 জি, কোনো ধরনের অভ্যন্তরীণ শৃঙ্খলা বা কাঠামোগত দুর্বলতার ইঙ্গিত দেয় কিনা?
জি, রাইট। এই জিনিসটা বুঝতে হবে যে যে গুণ এবং খুনের যে অভিযোগ এসছে, এই অভিযোগটা কিন্তু সেনাবাহিনীর সংস্থা হিসেবে আসেনি এবং যে কার্যক্রমের উপরে তাদের বিচার হচ্ছে সেই কার্যক্রমটা, ঘটনাটা হয়েছে তারা যখন সেনাবাহিনীর বাইরে যে অন্য সংস্থায় যখন চাকরিরত ছিল সেই সময়কার বিষয়গুলোই কিন্তু এই বিচারাধীন বিষয়ে আছে। তো সুতরাং এখানে কোনো অবস্থাতেই বলা যাবে না যে সেনাবাহিনী এই গুম খুম যেটার জন্য 15 জনকে নেওয়া হয়েছে বা আজকে রিপোর্ট করেছে, তারা সাবমিট করেছে, আত্মসমর্পণ করেছে, যে সেনাবাহিনীর কার্যক্রমের কারণে তাদের এই কাজটা হয়েছে, তারা করেছে। সুতরাং সেনাবাহিনীর শৃঙ্খলার সাথে এটার হয়তোবা সম্পর্ক আমি হয়তোবা ডাইরেক্টলি নিব না, কমপ্লিটলি যে এইটার দায়ভার নিব না তা নয়, কারণ তাদেরকে প্রশিক্ষিত করেছে সেনাবাহিনী এবং প্রশিক্ষিত করে এক্সপেকটেশন ছিল যে তারা ভালো কাজ করবেন যে জায়গাতেই যান না কেন। সো সেই বিচারাধীন বিষয়গুলো যেটা আছে, আমি হয়তোবা এটা বলাটা ঠিক হবে না, বিচারাধীন বিষয় যেহেতু কন্টেম্পট অফ কোর্ট হবে, সেজন্য আমি বলছি যে তারা যখন বাইরে কোনো এক জায়গায় যে অন্য সংস্থায় যে যদি কোনো কাজ, কোনো খারাপ কাজ করে থাকেন, তাহলে তার বিচার হোক এবং সেটা সেনাবাহিনীর উপরে না এনে তাদের ব্যক্তির উপরে অথবা যে সংস্থায় গিয়েছিল, যে সার্কামস্টেন্সে তারা এই কাজটা করেছিল, সেইটার বিচার বিশ্লেষণ করলে ভালো হবে বলে মনে করি।
একদম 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 পরিষ্কার। আমি একটু ব্যারিস্টার হামিদুল মিসবাহর কাছে যেতে চাই। ব্যারিস্টার হামিদুল মিসবাহ, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানো হলো, এটি আসলে কতটা বিশ্বাসযোগ্য মনে করেন আপনি? মানে আপনার কাছে আসলে কি মনে হচ্ছে, এর তাৎপর্য কি?
ধন্যবাদ। বিশ্বাসযোগ্য যেটা, সেটা তো আসলে আমরা চোখেই দেখতে পারলাম যে ওনাদের বিরুদ্ধে প্রসিডিংস ড্র করা হয়েছে আইসিটি আইনে এবং ট্রাইব্যুনালের অধীনে, এবং আজকে অ্যাকর্ডিংলি ওনাদেরকে ওনারা যেই সমন পেয়েছিলেন সেই সমনের ডেট অনুযায়ী কমপ্লাই করে আজকে ওখানে সেনাবাহিনী ওনাদেরকে কোর্টে সোপর্দ করেছে। এখন এখানে একটা জিনিস যে ওনাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে নাকি ওনারা নিজেরা আদালতের সামনে আত্মসমর্পণ করেছেন। আপনারা মনে রাখবেন যে 6 তারিখে যখন এই চার্জশিটটা দেওয়া হলো, তারপর ওনাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হলো এবং সেখানে বলা ছিল যে 22 তারিখের মধ্যে ওনাদেরকে কোর্টে আসতে। সো সেই নোটিশ পেয়ে সেনাবাহিনী ওনাদেরকে অ্যাটাচ করেছেন, অ্যাটাচমেন্টে রেখেছেন এই 15 জন যারা সার্ভিং অফিসার তাদেরকে, 15 জন সার্ভিং অফিসার, আমি ওনাদেরকে রিপ্রেজেন্ট করছি, এই কারণে ওনাদের কথা আমি বলবো, বাকি অন্যান্য যারা আছে তাদের কথা আমার নলেজে নাই। তো এই 15 জনকে সেনাবাহিনী জানিয়েছেন ওনাদের এমপ্লয়ার হিসেবে যে আপনাদের ব্যাপারে এই নোটিশ আসছে, আপনারা একটা পার্টিকুলার জায়গার কথা বলা হয়েছে, একটা বিল্ডিং, সেখানে এসে আপনারা নিজেদেরকে হাজির করান। এবং ওনারা সেই অর্ডারের সাথে, এমপ্লয়ারের অর্ডার যেটা বাংলাদেশ আর্মির অর্ডারের সাথে কমপ্লাই করে ওনারা স্ব ইচ্ছায় ওখানে গিয়েছেন। এখানে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে এই যে যারাই অভিযুক্ত, সার্ভিং অফিসার এবং নন সার্ভিং অথবা রিটায়ার্ড অফিসার, অনেকেই কিন্তু পালিয়ে গিয়েছেন। সো এই 15 জন যারা সার্ভিং, ওনারা চাইলে কিন্তু পালিয়ে যেতে পারে। সো ওনারা যান নাই, ওনারা আইনের শ্রদ্ধাশীল এবং ওনারা জানেন যে ওনারা এই যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের সাথে ওনারা কোনোভাবেই সম্পৃক্ত নয় এবং ওনারা ন্যায় বিচার পাবেন, সেই উদ্দেশ্যেই ওনারা নিজে।
একদম একদম এক এক জি, একদম পরিষ্কার। তদন্তের কথা যদি একটু আসি, যে তদন্ত হয়েছে সেটি আসলে কতটা নিরপেক্ষ হয়েছে বলে আপনি মনে করেন?
আমি যতদূর জেনেছি এবং ডকুমেন্ট থেকে দেখেছি যে তদন্তর যে কোয়েশ্চেনগুলো করা হয়েছিল সেই কোয়েশ্চেনগুলো যদি আমি পাবলিকলি এখন আলোচনা করতে চাই না, বাট সেগুলো যদি আমরা আইনজীবী হিসেবে বিবেচনায় নেই তাহলে সেই কোয়েশ্চেনগুলো এবং তদন্তের যে টার্মস অফ রেফারেন্স TOR যদি আমরা বলে থাকি, সেগুলো থেকে আসলে বোঝা যায় যে তদন্তটা আসলে নিরপেক্ষ হয়নি। এবং নিরপেক্ষ যেহেতু হয়নি সেহেতু because এই সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু যারা সার্ভিং, ওনারা বারবার বলেছেন যে আমরা কমান্ড অথবা এখানে আমাদের যে স্কোপ অফ ওয়ার্ক, সেখানে যেমন আমি এক্সাম্পল দিয়ে বলি, জেনারেল আজমি সাহেব উনি কিন্তু অ্যাবডাক্টেড হয়েছিলেন 16 সালে, যেই তিনজনকে অপরাধে দোষী সাব্যস্ত না, যে অভিযুক্ত করা হয়েছে, ওনাদেরকে কিন্তু ওনাদের পোস্টিং হয়েছে 18 সালে, 2022 সালে এবং 23 সালে। সো ওনার অ্যাবডাকশনের সাথে ওনাদের কোনো সম্পর্ক নাই। So this is very clear. আমরা ইনিটিগ্রিটিতে যাব না যেহেতু সময় কম। So at the face of it বোঝাই যাচ্ছে যে এদের আসলে ওনারকে এই অ্যাবডাকশন অথবা গুমও যদি আমরা বলি, গুমের সাথে ওনাদের ক্লিয়ার কোনো সম্পর্ক ছিল না। এখন ওখানে উনি অনেক বছর ছিলেন, সেখানে ওনারা কি কোনো কন্ট্রিবিউট করেছেন কিনা ওনাকে ভালো রাখার জন্য অথবা ওনাকে ছাড়ার জন্য, এই জিনিসগুলো আমলে নিতে হবে। এবং এগুলো কিন্তু এই ইনভেস্টিগেশনের সময় এই অভিযুক্ত সেনা সদস্যরা বলেছেন যে আমরা ওখানে আমাদের স্কোপ অফ ওয়ার্ক কত ছিল, আমাদের লিমিটেশন কতটুকু ছিল অ্যান্ড কতটুকু অর্ডার অথবা আমাদেরকে ফলো করতে হয়েছে, because ওনাকে ছাড়ার ইস্যুটার যেই ক্ষমতা, সেই ক্ষমতা এই অভিযুক্ত সেনা সদস্যের মধ্যে ছিল না। এর বাইরে যারা র্যাবের ব্যারিস্টার আরমানের কথা যদি আমরা বলি, র্যাবে যারা ছিলেন সেখানেও একই প্রশ্ন আসে।
জি,
আর থার্ড মামলা যেটা, বিজিবির দুইজন সদস্য যারা আর্মিরই চাকরিতে আছেন, ওনারা বিজিবিতে ডিপ্লয়েড ছিলেন। বিটিভির যেই জুলাই আগস্টে যেই 18 থেকে 20 তারিখে যেই ঘটনা হয়েছে বিটিভির সামনে, সেটাতে তারা অভিযুক্ত। এটা কিন্তু খুবই উল্লেখযোগ্য বিষয়। এই দুইজনের বিরুদ্ধে কিন্তু already Bangladesh army proceedings draw করেছেন, ইনভেস্টিগেশন করেছেন এবং ইনভেস্টিগেশনে ওনারা ফাইন্ডিংস এসেছে যে ওনাদের দ্বারা কোনো মানুষ অথবা নরহত্যা হয়নি। তাহলে পরে এই ইনভেস্টিগেশনের সময় ওনাদের বিরুদ্ধে যখন আইসিটি ইনভেস্টিগেশন করলো, তাহলে এই বাংলাদেশ আর্মি যে প্রসিডিংসটা ড্র করলো, সেই ইনভেস্টিগেশন রিপোর্টটা কেন ওনারা আমলে নিলেন না, অথবা ওনারা কি আদৌ আমলে সেটা নিয়েছেন?
একদম,
তাহলে একটা মানুষের অথবা দুইটা মানুষের বিরুদ্ধে একই আপনার ক্রাইমের জন্য দুইবার কিভাবে শাস্তি হয়, যেটা ডাবল জেপার্ডি, এটা আইনে নিষেধ আছে।
জি, নিশ্চয়ই,
সো আমি মনে করি ওনাদের ডিফেন্স লয়ার হিসেবে এই দুইজনকে যে কোনো সময় আসলে এখান থেকে অব্যাহতি দেওয়ার অথবা মুক্তি করার ওনারা সেই মেরিটটা ওনারা রাখেন এবং এটা উচিত।
একদম একদম পরিষ্কার। ব্যারিস্টার মিসবাহ, আমি একটু ডক্টর আশফাকের কাছে যেতে চাই। ডক্টর আশফাক, একদম সংক্ষেপে জানতে চাই যে সেনাবাহিনীর প্রতি জনসাধারণের যে আস্থা, সেটিকে এই ধরনের ঘটনা কিভাবে প্রভাবিত করতে পারে, কতটা প্রভাবিত করেছে এবং যদি কোনোভাবে প্রভাবিত করে সে আস্থা ফিরিয়ে আনার উপায় কি?
যে আমি বারবার বলবো যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে বিষয়গুলো দেখি, এইটা আমার মতে দেশের জন্য কখনো ভালো নয়। আমরা বিগত যে স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচারের যে অত্যাচার, শোষণ, এই শোষণ থেকে বের হয়ে এসছি। এখন প্রয়োজন হলো ইউনিফিকেশন, এখন প্রয়োজন হলো সমস্ত দেশ, সমস্ত নাগরিক, সমস্ত সংস্থা একসাথে দেশের উন্নয়নে কাজ করা।
জি, একদম একদম একদম।
এবং ন্যাশনাল যদি আপনি পাওয়ার বলেন, এইটার one of the main power যে কোনো একটা দেশের জন্য হলো সেনাবাহিনী।
আমার কাছে আমার মনে হয় একদম পরিষ্কার। আমাদের হাতে সময় একদম কম। দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।